বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দেশ। নদী ভরা, সবুজে মোড়া, মানুষের হাসিতে মুখর একটি ভূমি। কিন্তু এই হাসির ভিতর লুকিয়েছিল অদৃশ্য অস্থিরতা। রাস্তার দোকানদার, রিকশাওয়ালা, শিক্ষক, ছাত্র সবাই যেন একই দীর্ঘশ্বাস ফেলে বলত, দেশটার কি হবে? ঢাকার রাতগুলো আর আগের মতো শান্ত নয়। রাস্তায় ট্রাফিকের শব্দ নয়, মানুষের ক্লান্তির শব্দই বেশি শোনা যায়। যেখানে সকালবেলা মানুষ কোটি কোটি স্বপ্ন নিয়ে কাজে যেত, সেখানে এখন মানুষ ভবিষ্যতের ভয় নিয়ে ঘুমাতে যায়। দুর্নীতি যেন দেশের রক্তে মিশে গেছে। মানুষ চাকরি পাওয়ার জন্য যোগ্যতার চেয়ে সিস্টেম কতটা বোঝে সেটাই বেশি গুরুত্বপূর্ণ। তরুণদের মুখে কান্না, ভাই চাকরি নাই, আছে শুধু হতাশা। একসময়কার প্রাণবন্ত গ্রামগুলোতেও অস্থিরতা। চাষাবাদ কমে গেছে, পণ্যের দাম বাড়ে আর কমে, কিন্তু কৃষককে ফেরত পয়সাটা কখনো বাড়ে না। রাজনৈতিক মিছিল সমাবেশগুলোতে আগের মতো উত্তেজনা নেই, আছে শুধু ক্লান্তি। মানুষ রাজনীতির কথা শুনতে চায় না, কারণ তাদের মনে হয় সবাই একই, পরিবর্তনের কোনো আশা নেই। মসজিদের মাইকে ফজরের আজান ভেসে আসে, হেলাল ঘুম থেকে ওঠো, নামাজে আসো। কিন্তু মানুষ ভাবে, নামাজ পড়লে কি পকেট ভরে, পরিবার কি চলে?
নগরীর উপরে ঝুলে থাকা ভবনগুলো যেন মানুষকে চাপা দিয়ে বলে, তুমি পথ হারিয়েছ, তুমি দিশাহীন। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু সেই ধর্মীয় অনুভূতিও যেন বিভ্রান্তির মাঝে হারিয়ে যাচ্ছে। মসজিদে মানুষ আছে, কিন্তু আল্লাহর বিধানের বাস্তব প্রয়োগ নেই দেশে। শাসন ব্যবস্থায় নেই ন্যায়, নেই জবাবদিহিতা। দেশের বড় বড় শহরে অপরাধীর সংখ্যা বাড়ছে। যুবকদের মাঝে মাদক ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ছে। ধনী গরিবের বৈষম্য আকাশচুম্বী। রাতের শহরে ধনী পরিবারের সন্তানরা দামি গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, আর একই শহরের ফুটপাথে ক্ষুধায় কাতর হয়ে শিশু ঘুমায়।
মানুষের মনে প্রশ্ন, আমাদের কি কোনো নেতা নেই? আমাদের কি কোনো পথ দেখানোর লোক নেই? এ যেন দেশের ওপর নেমে আসা এক অদৃশ্য ঘন কুয়াশা। একদিন বিকেলে ঢাকার বাইতুল মোকাদ্দস মসজিদের সামনে হঠাৎ এক জ্ঞানী আলেমকে দেখা গেল। সরল সাদা পোশাক, কপালে গভীর নূর, মুখে অতুলনীয় শান্তি। মানুষ তাকে জিজ্ঞেস করল, আপনি কে? তিনি শুধু হাসলেন, বললেন, একজন পথপ্রদর্শক মাত্র। আমি এসেছি তোমাদের ভুলে যাওয়া পথ আবার দেখাতে। মানুষ অবাক, এত শান্ত কণ্ঠ, অথচ এমন গভীর অর্থ।
কিছুক্ষণ পর তিনি মসজিদের মিনারের নিচে দাঁড়ালেন। তার কণ্ঠ এমন কম্পন সৃষ্টি করল যা শুনলে মনে হয় হৃদয়ের ভেতর আলো জ্বলে উঠছে। তিনি বললেন, বাংলাদেশ একটি বরকতময় ভূমি। এখানে নদী আছে, ফসল আছে, মানুষ আছে। তোমরা যা হারিয়েছ তা সম্পদ নয়, তোমরা হারিয়েছ ন্যায় বিচার, হারিয়েছ আল্লাভীতি, হারিয়েছ সত্যের সাহস।
ভিড় নীরব হয়ে গেল। তিনি বললেন, তোমরা কি জানো, আল্লাহর শাসন মানুষকে বন্দী করে না, মানুষকে মুক্ত করে, ন্যায় দিয়ে, দয়া দিয়ে, সত্য দিয়ে। মানুষের চোখে জল। আরেকজন জিজ্ঞেস করল, কিন্তু শায়েখ, কেউ তো আমাদের বিশ্বাস করে না, কেউ পরিবর্তনের কথা বলে না।
তিনি উত্তরে বললেন, পরিবর্তন নেতার হাতে নয়, পরিবর্তন তোমার হাতে। যেদিন বাংলাদেশ আল্লাহর পথে ফিরে যাবে, সেদিন বিশ্ব তোমাকে দেখে বলবে, এটাই প্রকৃত মানবিক রাষ্ট্র। মানুষের হৃদয়ের গভীরে একটি আগুন জ্বলে উঠল। এ যেন একটি দফা, একটি নীরব বিপ্লবের সূচনা। কেউ জানত না এই মানুষের একটি বক্তব্য আগামী সময়ের সবচেয়ে বড় আন্দোলনের আগুন জ্বালাবে, যে কোনো রাজনৈতিক আন্দোলনের চেয়ে শক্তিশালী, যে কোনো বিপ্লবের চেয়ে নির্মল। মানুষ তাকে ইমাম নূর নামে ডাকতে শুরু করল।
ঢাকার আকাশে সেই সকালটা ছিল অদ্ভুত শান্ত। রাস্তায় সাধারণ দিনের তুলনায় ভিড় কম। মনে হচ্ছিল শহর যেন গভীর কিছু অপেক্ষা করছে। আর সেই অপেক্ষা শুরু হয় বাইতুল মোকাদ্দাস মসজিদের সামনে ইমাম নূরের দেওয়া সেই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে, যা মানুষ লাইভ করেছিল, রেকর্ড করেছিল, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছিল।
সেদিন সন্ধ্যায় বাংলাদেশের ফেসবুক, ইউটিউব, টিকটক সব প্ল্যাটফর্মে প্রচারের ঢেউ উঠল। মানুষ শেয়ার করছিল, বাংলাদেশ যদি আল্লাহর পথে ফিরে আসে তাহলে দেশ বদলে যাবে। ইমাম নূরের কথায় নতুন চিন্তার জন্ম। যারা আগে ধর্মীয় আলোচনায় আগ্রহী ছিল না, তারাও হঠাৎ দেখল এই বক্তব্য অন্যরকম। এটা শুধু ধর্মীয় বক্তৃতা নয়, এটা দেশ নির্মাণের চিন্তা, এটা ভবিষ্যৎ রচনার পথ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় গেটের পাশে চায়ের দোকানে বসে কয়েকজন ছাত্র আলোচনা করছিল। দোস্ত, ইমাম নূর যা বলছে তা কিন্তু সত্য। হ্যাঁ ভাই, একটা ন্যায়ভিত্তিক সিস্টেম ছাড়া দেশ ঠিক হবে না। ধর্মীয় শাসন মানেই যে কঠোরতা, এটা ভুল ধারণা। ও তো বলে মানবিকতা, ন্যায়, দয়া। আমরা যদি নিজেরা বদলাই, তাহলে দেশও বদলাবে।
একজন ছাত্র চোখে চশমা নিয়ে বলল, এদেশে কি ন্যায্য বিচার আছে? ধনীর ছেলে অপরাধ করলে বাঁচে, গরিবের ছেলে কিছু না করলেও মরে। ইসলাম তো বলে সবাই সমান।
দোকানদার পাশে দাঁড়িয়ে শুনছিল। সে বলল, বাবারা, তোমাদের মতো ছেলেরা যদি পথে আসে, তাহলে দেশ পাল্টাইয়া যাইব। এরপর একই ধরনের আলোচনা ছড়িয়ে পড়ল জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, সারা দেশে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও আলোচনায় যোগ দিলেন। একজন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক তার ক্লাসে বললেন, তোমরা কি জানো, ইসলামিক শাসন শুধু ধর্ম নয়, এটা একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ও অর্থনৈতিক সিস্টেম। এটা মানবাধিকার রক্ষা করে, দুর্নীতি কমায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। ছাত্ররা বিস্ময় নিয়ে শুনছিল।
শুধু শহর নয়, বরিশাল, খুলনা, সিলেট, রংপুর গ্রামের মসজিদগুলোতেও ইমাম নূরের বক্তব্য মানুষের হৃদয় ছুঁয়ে গেল। এক বয়স্ক ইমাম শুক্রবারের জুমার বয়ানে বললেন, এই দেশের মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু দেশের ওপর আল্লাহর বিধান নেই। এটা কেমন মুসলিম রাষ্ট্র?
সম্পূর্ণ গ্রাম নীরব। তিনি আরও বললেন, যেদিন ন্যায় বিচার আসবে, যেদিন ঘুষ বন্ধ হবে, যেদিন দুর্নীতিবাজরা শাস্তি পাবে, সেদিন দেশ জান্নাতের বাগানে রূপ নেবে। মানুষের চোখে আশা জন্ম নিল।
ইমাম নূরের বক্তব্যের কণ্ঠস্বর ছড়িয়ে পড়ল লক্ষ লক্ষ মানুষের টাইমলাইনে। ইউটিউবে ভিডিওর নিচে মানুষ লিখছিল, আমরা এমন নেতা চাই। ইসলামিক শাসন মানেই ন্যায়। এটা কোনো দাঙ্গার ডাক নয়, এটা শান্তির ডাক। আল্লাহর রাস্তা ছাড়া মুক্তি নাই। ধীরে ধীরে এটা আর শুধু কথা থাকল না, এটা রূপ নিল একটি আন্দোলনের।
একদল তরুণ সিদ্ধান্ত নিল নতুন একটি আন্দোলন গড়ে তুলবে, কিন্তু সেটা হবে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। কোনো সহিংসতা নেই, কোনো লাঠিসোঁটা নেই, শুধু জ্ঞানের বিপ্লব, নৈতিক পরিবর্তনের ডাক, ন্যায়ের পক্ষে দাঁড়ানো। তারা নাম দিল নূরের অভিযাত্রা। তাদের লক্ষ্য দেশে ন্যায়ের আলো ছড়ানো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া, এই দেশে আল্লাহর ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা মানুষকে বোঝানো। হাজারো তরুণ অনলাইনে যুক্ত হল। তারা ভিডিও বানাত, ইনফোগ্রাফিক পোস্ট করত, ব্যাখ্যা দিত ইসলামিক শাসন মানে কি, কিভাবে কাজ করে, কেন এটা মানবিক। মানুষ বুঝতে শুরু করল, এটা মধ্যযুগীয় কিছু নয়, এটা আধুনিক ও উন্নত জীবনের সেরা পথ।
এই আন্দোলন রাজনৈতিক নয়, কিন্তু প্রভাব ছিল বিশাল। সরকারের কিছু উপদেষ্টা রিপোর্ট দিল, মানুষ পরিবর্তন চায়, তারা ইসলামী ন্যায় বিচার চায়। যদি এই ঢেউ বাড়ে, নতুন এক আদর্শ রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে। পুরনো রাজনৈতিক দলগুলো ভয় পেল। তারা ফিসফিস করে বলল, এ তো আমাদের ভোট ব্যাংক হারাবে। মানুষ যদি ন্যায় চায়, দুর্নীতি তো করা যাবে না। যদি সত্যিকারের নীতি এ জাতির মধ্যে চলে আসে, আমাদের রাজনীতি শেষ।
কিন্তু আশ্চর্যের বিষয়, এই আন্দোলনের কোনো রাজনৈতিক এজেন্ডা ছিল না। এ ছিল মানুষের হৃদয়ের ডাক। একদিন রাতে তিনি লাইভে এসে বললেন, আমার ভাইরা ও বোনেরা, পরিবর্তন শুরু হয় মানুষের হৃদয় থেকে। তোমরা সরকারের দিকে তাকিয়ে থাকো না, তোমরা বদলাও, তোমরা সত্য প্রসার করো, ন্যায় প্রতিষ্ঠার দাবি তোলো। তিনি বললেন, বাংলাদেশ একদিন এমন একটি রাষ্ট্র হবে যেখানে একজন ভয় না পেয়ে ন্যায় পাবে, যেখানে দরিদ্রের হাসি হবে সবচেয়ে বড় সম্পদ, যেখানে আল্লাহর বিধান শিকল নয়, মুক্তির পথ হবে। মানুষ কাঁদল, তাদের মনে আলো জ্বলে উঠল। মসজিদগুলোতে ক্লাস শুরু হল ইসলামী নৈতিকতা ও রাষ্ট্রব্যবস্থা নিয়ে। বিশ্ববিদ্যালয়ে সেমিনার, ইসলামিক শাসন, ভুল ধারণা বনাম বাস্তবতা। সোশ্যাল মিডিয়ায় মিলিয়ন কন্টেন্ট। মানুষ ধীরে ধীরে বুঝতে লাগল, ইসলামিক শাসন মানে রাষ্ট্র পরিচালনায় ন্যায় বিচার, দয়া, জবাবদিহিতা, দুর্নীতি দমন, মানবিকতা, স্বাধীনতা, নিরাপত্তা, আর রাজনৈতিক উদ্দেশ্য নয়। এ আন্দোলন শুধু জনপ্রিয় হল না, এটা মানুষের হৃদয় দখল করল।
বাংলাদেশের উপর যেন এক অদ্ভুত নীরব জাগরণ নেমে এসেছে। মানুষ আর শুধু শুনছে না, এবার তারা ভাবছে, প্রশ্ন করছে, শেখার চেষ্টা করছে। মানুষের চোখে এক নতুন আলো। এ আলো শুধু ধর্মীয় আদর্শ নয়, এ আলো ছিল ন্যায় বিচারের স্বপ্ন, মানবিক রাষ্ট্রের প্রত্যাশা এবং হাজার বছরের পুরনো ইসলামিক জ্ঞানকে আধুনিক বাংলাদেশের রূপে ফিরিয়ে আনার আকাঙ্ক্ষা। এটাই ছিল ইসলামিক শাসনের পথরেখা শুরু হওয়ার ইতিহাস।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক লেকচারে একজন ছাত্র দাঁড়িয়ে প্রশ্ন করল, স্যার, বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা বাস্তবে সম্ভব? শিক্ষক হাসলেন, দেখো, ইসলামিক শাসন বলতে যেটা বোঝো তা হল ন্যায়, দয়া, জবাবদিহিতা, দুর্নীতি দমন, মানুষের স্বাধীনতা, রাষ্ট্রের মানবিকতা। এগুলো কি প্রয়োজন নেই বাংলাদেশের? পুরো ক্লাস নীরব হয়ে গেল। শিক্ষক আবার বললেন, পৃথিবীতে যেখানে যেখানে ইসলামিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, সেখানে শান্তি এসেছে। বাংলাদেশও পারে। শুরুটা করতে হবে মানুষের মন থেকে। এই কথাগুলো ভিডিওতে ভাইরাল হল। মানুষ ভাবল, হ্যাঁ, বাংলাদেশ পারে। ইসলামিক শাসন মানে কি? তিনি তিনটি কথা বললেন। এক, শরিয়া মানে সীমাবদ্ধতা নয়, ন্যায় বিচার। তিনি বললেন, শরিয়া মানে কোনো কঠোরতা নয়, এটা ন্যায় বিচার, মানবিকতা এবং নিরাপত্তার পথ। দুই, শাসক হবে মানুষের সেবক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেতা হল মানুষের খেদমতকারী। যে সেবা করবে না, সে নেতৃত্ব দিতে পারে না। তিন, আইন সবার জন্য সমান। ধনী গরিব, ছাত্র শ্রমিক, অফিসার বড়লোক, শরিয়া সবার ওপর সমানভাবে প্রয়োগ হয়। মানুষ দেখল, এটা ভয় দেখানো ব্যবস্থা নয়, এটা মানবিক এবং ন্যায়ভিত্তিক। প্রতিদিন হাজারো তরুণ যোগ দিচ্ছিল, কিন্তু এদের মধ্যে পাঁচজন বিশেষ ছিল, কারণ তাদের চিন্তা, ভিশন ও জ্ঞান আন্দোলনকে এগিয়ে নিতে শুরু করল। এক, রায়হান, আইন বিভাগের ছাত্র। শরিয়া আইন ও আধুনিক আইনকে তুলনা করত, ব্যাখ্যা দিত। দুই, মারুফা, অর্থনীতি বিভাগের প্রতিভা। জাকাত বেসড ইকোনমি কিভাবে বাংলাদেশে কাজ করতে পারে তা বুঝাত। তিন, নাইম, প্রযুক্তিবিদ। ইসলামিক এআই, নৈতিক প্রযুক্তি, নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ দেখাত। চার, আদিব, ইতিহাস প্রফেসর। ইসলামিক রাষ্ট্রের ইতিহাস ও বাস্তবতা তুলে ধরত। পাঁচ, সুমাইয়া, সামাজিক কর্মী। নারী অধিকার, নিরাপত্তা, মানবিক আইন এসব ব্যাখ্যা করত। এই পাঁচজন ইমাম নূরের সঙ্গে যোগাযোগ শুরু করল। তিনি তাদের দেখলেন, শুনলেন এবং বললেন, তোমরাই হবে ভবিষ্যতের পথপ্রদর্শক।
নূরের অভিযাত্রা আন্দোলন বড় হতে হতে এমন পর্যায়ে পৌঁছাল যে সরকারেরও চাপ অনুভব হল। সরকারের একজন মন্ত্রী গোপনে বললেন, মানুষ যে এটা চাইছে, সরকার এটা উপেক্ষা করতে পারবে না। এমন সময় ইমাম নূর ঘোষণা দিলেন, আমাদের প্রথম কাজ সংবিধান গবেষণা। তিনি বললেন, আমরা বিপ্লব চাই না, আমরা অশান্তি চাই না, আমরা শুধু জানতে চাই, যদি ইসলামিক ন্যায়বিচার বাংলাদেশে প্রয়োগ হয়, তাহলে সংবিধান কিভাবে মানবিক ও ন্যায়ভিত্তিক হবে। এটাই হল কনস্টিটিউশন স্টাডি মুভমেন্ট। হাজারো তরুণ বই পড়তে লাগল, গবেষণা করতে লাগল। মদিনার সনদ, উমাইয়া আব্বাসীয় প্রশাসন, ওসমানীয় রাষ্ট্র কাঠামো, মালিকি হানাফি আইন, মালয়েশিয়া ইন্ডোনেশিয়ার ইসলামিক মডেল, ইউরোপীয় মানবাধিকার আইন, বাংলাদেশ সংবিধান। অনেক আইনজীবীও যুক্ত হলেন। মানুষ অনুভব করল, আমরা ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনের সামনে দাঁড়িয়ে।
আন্দোলন হঠাৎ অদ্ভুত কিছু ঘটতে লাগল। মানুষ আদালতে দাবি করতে লাগল, আমি ন্যায় চাই, দুর্নীতিবাজদের শাস্তি চাই, আইন যেন সবার জন্য সমান হয়। শুধু সাধারণ মানুষ নয়, কিছু সৎ বিচারক, সৎ কর্মকর্তা গোপনে বলছিল, আমরা সিস্টেম বদলাতে চাই।
এ ডাক এত প্রবল ছিল যে দেশজুড়ে আলোচনার বিষয় হয়ে গেল, বাংলাদেশ কি ন্যায়ভিত্তিক ইসলামী শাসনের পথে যাচ্ছে?
এই নীলনকশায় ছিল: এক, স্বাধীন বিচার ব্যবস্থা, বিচারক হবেন আল্লাভীরু, দুর্নীতিমুক্ত। দুই, রিবামুক্ত ব্যাংকিং, দরিদ্র মানুষের ঋণের বোঝা কমে যাবে। তিন, জাকাত ব্যবস্থার ডিজিটাল সিস্টেম, প্রতিটি দরিদ্রের তথ্য জাতীয়ভাবে সংরক্ষণ করা হবে। চার, ঘুষ ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, শাস্তি হবে কড়া, কিন্তু শাস্তির উদ্দেশ্য হবে সংস্কার। পাঁচ, নারীর নিরাপত্তা, রাস্তায়, কর্মস্থলে, পরিবারে, সব জায়গায় ইসলামী ন্যায় বিচার। ছয়, আইন প্রয়োগে আধুনিক প্রযুক্তি, এআই ভিত্তিক ন্যায় বিচার, ডিজিটাল কেস ম্যানেজমেন্ট। মানুষ দেখল, এটা অস্পষ্ট কথা নয়, এটা বাস্তব, এটা সম্ভব, এটা ভবিষ্যৎ।
পুরনো রাজনীতি, দুর্নীতিবাজ গোষ্ঠী, বিদেশি স্বার্থ, সবাই বুঝল বাংলাদেশ বদলে যাচ্ছে, পুরনো সিস্টেম আর টিকবে না। তারা গোপনে সভা করল, এই আন্দোলন বন্ধ করতে হবে, এটা আমাদের বিরুদ্ধে যাবে। কেউ বলল, এই ইমাম নূরকে থামাও। কেউ বলল, তরুণদের মন থেকে ন্যায় বিচারের চিন্তা মুছে ফেল। ষড়যন্ত্র শুরু হল। কিন্তু তারা জানত না, এই আন্দোলন কোনো ব্যক্তি নয়, এটা মানুষের হৃদয়ের আলো। এই আলো নিভিয়ে দেওয়া যায় না।